কসবা উপজেলায় মাদকবিরোধী বিশেষ অভিযানে ৭০ কেজি গাঁজা উদ্ধার করেছে কসবা থানা পুলিশ। এ সময় সুমন মিয়া নামে এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। কসবা থানা পুলিশের একটি বিশেষ দল কুট ইউনিয়নের রানিয়াইরা পশ্চিমপাড়া এলাকার আবদুল্লাহ ওয়াজেদ আব্দু মিয়ার ফিশারির পাশের ঝোপঝাড়ে অভিযান চালিয়ে এসব গাঁজা উদ্ধার করে। কসবা থানার officer in charge OC Mohammad Abdul Kader জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন কসবা উপজেলা প্রশাসন এবং কসবা থানার ওসি নিজে। অভিযান পরিচালনায় এসআই ফারুক হোসেন সহ পুলিশের একটি চৌকস টিম অংশ নেয়। আটককৃত সুমন মিয়ার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান ওসি কাদের। তিনি আরও বলেন, কসবাকে মাদকমুক্ত করতে আমরা জিরো টলারেন্স নীতিতে কাজ করছি।
অতীতের যে রেকর্ডগুলো মনে হয় ইনশাল্লাহ ইতিমধ্যে ভঙ্গ হয়ে গেছে। তার কারণ আমি এই মাদক উদ্ধারের কারণে আমার অফিসারদের সমন্বয়, তাদের অক্লান্ত পরিশ্রম, দিন রাত তারা মশার কামড়, সাপ জঙ্গলের ভয়কে উপেক্ষা করে তারা রাত্রেবেলা কিন্তু ক্ষেত কামার পড়ে থেকে থেকে এই মাদকগুলো কিন্তু উদ্ধার করতেছে। তো এখন এত পরিমাণ মাদক উদ্ধার করতেছে আমরা, কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর উদ্ধারও হচ্ছে। তো অনেকে বলে যে কি মাদক মনে বেড়ে গেছে। তা আমার ওপিনিয়ন, আমি বলবো যে আসলে মাদক কিন্তু ধারাবাহিকতা একই মনে হয় ধারাবাহিকভাবে আসতেছে একই রকমভাবে, কিন্তু ধরা হচ্ছে বেশি বিধায় মনে হচ্ছে যে মাদক বেশি আসতেছে, আসলে কিন্তু তা না। আমাকে অনেকে বলে এই মাদকে তো একবারে কসবা এই মুহূর্তে ছায়া গেছে। তাই আমি বলছি না, সবসময় এরকমই ছিল, কিন্তু এখন বেশি ধরা হচ্ছে বিধায় বেশি মনে হচ্ছে। তো যাক যেটা হোক, তা আমরা কিছুতেই অন্তত জানা সত্ত্বে এক ফোঁটা মাদক ইনশাল্লাহ আমরা যেতে দেব না। এর চেষ্টায় আমাদের অব্যাহত থাকবে। আপনারা জানেন যে আসলে।